আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো সারা দিন শেষে সারা দিনের কাজকর্ম শেষ করে সন্ধ্যার দিকে চলে এলাম বাসার একটু দূরে। এটা একটা ছোট্ট শিশু পার্ক, স্বপ্নের ছোঁয়া। তো আশেপাশে যাওয়ার সেরকম জায়গা নেই, এই পার্ক দুটায়। এখানেই মাঝে মাঝে আসি আমরা বুড়াবুড়ি দুজনেই চলে এসেছি। বাচ্চাদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে ওরা কিভাবে ওই নাগরদোলা না কি বলে ওটাকে আমি কিন্তু জানি না, এটার মধ্যে দোল খাচ্ছে নৌকার মতন। তো আমি দেখছি দাঁড়িয়ে, আমার হাজব্যান্ড বলছে তুমি চড়বে? আমি বললাম চড়লে তো ভালো হয়, যদি ভয় পাই অজ্ঞান হয়ে যাই। ও বলছে কিছুই হবে না, ওঠো। তো সবাই উঠলো, সবাই নেমে গেল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখলাম ওদেরকে, এবং সাহস করলাম মনে মনে যে ওঠার পরে যদি সত্যি আমি না এতটা ভীতু, উঁচু জায়গাতে উঠতে পারি না, গেলে কাঁপতে থাকি, এমন একটা অবস্থা। তো আজকে ভেবেছি সাহস করে উঠেই পড়ব। তো সবাই নেমে যাক তারপরেই উঠব, কারণ কোনো কিছু হলে তো কেমন অস্বস্তি লাগবে। এই দেখুন সবাই দোল খাচ্ছে আর আমি ঘুরে ঘুরে সবার দিকে দেখছি এবং ভিডিওগুলো করে নিচ্ছি। যেহেতু আমি ব্লগিং করি, যেখানেই যাই না কেন আমি ভিডিও করি। তো বন্ধুরা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। অনেক দিন থেকে তো ব্লগিং করছি, ইউটিউব মামু আমাদের দিকে ঘুরেও দেখে না, হয়তো বা ওনার নিয়ম মতন আমি কাজ করতে পারি না, এই জন্য আমার চ্যানেলটা ধীরে ধীরে এত কমে যাচ্ছে। আগে চারশো পাঁচশো করে ফলোয়ার হতো, এখন আর হয় না। আমিও সেইভাবে মনটা উঠে গেছে, এখন আর সেই আগের মতন ইয়ে করি না, ইচ্ছে করে না ব্লগিং করতে। তো এই তো অবস্থা। তো এখন হেঁটে চতুর্দিকটা আমি ভিডিও করে নিচ্ছি এবং ওরা নামার অপেক্ষায় আছি, বাচ্চাগুলো মহিলাগুলো কখন নামবে। ওরা নেমে গেলে আমি আর আমার সাহেব দুজনেই চড়বো। আমার সাহেব বলছে দিন দিন তুমি বাচ্চা হয়ে যাচ্ছ। আসলে বাচ্চার মতো মনটা হয়ে যায়, যখন দেখবেন বুড়ো হয়ে যাবেন, বয়স হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চা হয়ে যাবে। আর যখন আপনাদের উঠতি বয়স, তখন কেউ ছোট বললে রাগ উঠে যায়, না আমি অনেক বড় হয়ে গেছি, বড় বড়। কিন্তু যখন বয়স হয়ে যায় মন মানসিকতা বাচ্চাদের মতন হয়ে যায়। এতদিন বুঝি নাই, নিজের ক্ষেত্রে একটু বুঝতে পারছি। দেখুন এরা দোল খাচ্ছে, দাঁড়িয়ে আছে, কিভাবে হাঁটছে। আর আমি তো এই ভয়েসটা পরে দিচ্ছি, দেখুন দৌড়াচ্ছে, আর আমি পড়ে গিয়ে পাল্টি খেয়েছি, এমন অবস্থা। এই আপুটাও চড়েনি, চুপ করে দেখছে। আর এই ছেলেগুলোর সাহস কত। আর আমরা তো প্রথম ধাপেই আমি পড়ে গেলাম, কারণ আমি ফার্স্টে বসেছি, আমার সাহেব বসেছে নৌকাটার মাথায়। আর যখনই ওরকম উপরে উঠে দিয়ে চিৎকার, এতটা ভয় পেয়েছিলাম, হাত থেকে মোবাইল পড়ে গিয়ে আমি পরে চিপে ধরেছি ধীরে ধীরে। পরে একটা সাহস এসে এসেছে, আগে তো এই সাহসটা ছিল না, এই সাহসটা এখন এসেছে। তো বন্ধুরা সবাই আমার চ্যানেলটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই তো চাই। আর যে যেই আপুরা বন্ধুরা আপনাদেরও পেজ আছে, চ্যানেল আছে, অবশ্যই আমি দেখিয়ে দিব এবং পাশে থাকবো, সাপোর্ট করব। তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, এখন আমরা চলে যাচ্ছি। পাশেই আরেকটা পার্ক আছে গ্রিন ভ্যালি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তবে মাঝে মাঝে প্রায় আসা হয়, অন্যান্য পার্কগুলো অন্যান্য জায়গাগুলো দূরে হয়, এটা কাছেই, এই কারণেই আসা হয়। তো এই যে দেখুন কি অবস্থা, দেখুন আমি পাল্টি খেয়েছি, এই যে পড়ে গিয়ে আমার হাত থেকে মোবাইল এই অবস্থা। এখন যখন স্থির হয়েছে তখন আবার আমি ভিডিও করছি। ওটা কাটলাম না, না কাটার কারণ যে আমি কিভাবে পড়ে গিয়েছি, এই ইয়ের সামনের ইয়েতে বসেছিলাম, সিটে বসেছিলাম, এই তো অবস্থা। তো বন্ধুরা বিরক্ত হবেন না, আসলে কিছু কিছু ব্লগ আমি দেখি, ফুল দেখি, অনেক সময় যখন কাজ থাকে ছেড়ে দিয়ে দেখতেই থাকি, দেখতেই থাকি, গল্পগুলো শুনি। তো গল্পের ভিডিও করতে চাই, কিন্তু অত গল্প কোথায় পাবো প্রতিদিন, এটাও তো বিশাল ব্যাপার। আসলে ব্লগিং করা আমরা ভেবেছি খুব সহজ, আসলে সহজ না। যেমন অনেক কিছু দিয়ে এই যে ইউটিউবে শেয়ার করতে হয়, এই শেয়ার করতে পারি না বিধায় আমি এগোতে পারছি না। অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে, জানি না বিধায় আসলে এগোতে পারছি না। কারণ দেখুন আমরা সরাসরি ভিডিও করে ছেড়ে দিই, যতটুকুই পারি ছেড়ে দিই, চেষ্টা করি, যতটুকুই শিখেছি এই ইউটিউবিং করতে গিয়েই তো আমরা শিখেছি, এর আগে তো কখনো ভিডিও করা জানতামই না। তো এই তো অবস্থা। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাঝে মাঝে আত্মীয় স্বজন পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়বেন, মন ভালো থাকে। ওই যে ঘরের কোণের ভিতর থাকতে থাকতে আমি একসময় মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। আসলেই সবাইকে নিয়ে থাকলে মনটা ভালো থাকে, সবার মাঝে থাকলে মন ভালো থাকে। এই তো বন্ধুরা, আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।